যতদূর দৃষ্টি যায় সারি সারি আমের বাগান এমন দৃশ্য দেখা যায় বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে ঢাকা থেকে প্রায় তিনশো কিলোমিটার উত্তর পশ্চিমে রাজশাহী বিভাগে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা শ্রান্ত এই মহানন্দা নদীর সাথে চাঁপাইনবাবগঞ্জের জনজীবনের নিবিড় সক্ষতা এই জেলার মাটি এবং জলবায়ু সুস্বাদু আমের চাষের জন্য বেশ উপযোগী এই জেলার বাংলাদেশের উৎপাদিত আমের বেশ বড় একটা অংশ উৎপাদিত হয় বলে চাঁপাইনবাবগঞ্জকে আমের শহর বা আমের রাজধানী বলা হয়ে থাকে চাপাইনবাবগঞ্জে আবার আমের জন্য বেশি প্রসিদ্ধ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা আমরা মূলত আজকে ঘুরে দেখব শিবগঞ্জ উপজেলার বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান এবং স্থাপনা চাপাইনবাবগঞ্জের কেন্দ্র থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে শিবগঞ্জের কানসাট ইউনিয়নে বাংলাদেশের বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজার প্রতি মৌসুমে এই আমের বাজারে প্রায় শত কোটি টাকার আমের বেচাকেনা কেনা হয়ে থাকে এবং প্রতিদিন প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকার আমের বেচাকেনা কেনা হয়ে থাকে মৌসুমে প্রতিদিন সকাল থেকে রাত অবধি কানসাত আমের বাজার আম বেচা নিয়ে সরগম থাকে দুইশো এরও অধিক আমবর্তী ট্রাক রাজধানী ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্থানে কানসাদ থেকে ছেড়ে যায় এই কানসাদ বাজারে ফজলি ল্যাংরা হিমসাগর লক্ষণবর্গ অমরূপালী আরশিনা সহ প্রায় সত্তর প্রজাতি আমের বেচা হয়ে থাকে প্রাণ থেকে কোতোয়ালি গেইট বা জিরো পয়েন্ট সড়কের পাশেই ফিরোজপুর গ্রামের ছোট সোনা মসজিদ অবস্থিত চাপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্র থেকে ছোট সোনা মসজিদের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার ঐতিহাসিক ছোট সোনা মসজিদ সবার কাছে সুপরিচিত বাংলাদেশের বিশ টাকা নোটে সোনা মসজিদের ছবি আছে বাংলাদেশের অন্যতম প্রাচীন নিদর্শন ছোট সোনা মসজিদ ছোট সোনা মসজিদকে বলা হয় সুলতানি স্থাপত্য রত্ন অতীতে ছোট সোনা মসজিদের বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল সূর্যের আলো পড়লে সেই রং সোনার মতো ঝলমল করত সেই জন্য এর নাম হয়েছে সোনা মসজিদ ওয়ালি মোহাম্মদ নামের এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিল ধারণা করা হয় চৈতশ চুরানব্বই থেকে পনেরোশো সালের মধ্যে সুলতান আলাউদ্দিন হোসেন সাহেব শাসন আমলে এই মসজিদ নির্মাণ করা হয়েছে ছোট সোনা মসজিদ মুসলিম স্থাপত্যে এক অন্যতম নিদর্শন ছোট সোনা মসজিদের পাশে বাঁধানো মঞ্চের উপর দুটো কবর রয়েছে কেউ কেউ ধারণা করেন কবর দুটো মসজিদ নির্মাতা ওয়ালি মোহাম্মদ এবং তার স্ত্রীর কবর আবার অন্যরা ধারণা করেন কবর দুটো ওয়ালি মোহাম্মদ এবং তার পিতা আলীর কবরও হতে পারে ছোট সোনা মসজিদের আঙ্গিনায় ঢুকার পথে একটি তরুণ রয়েছে তরুণটি মসজিদের মাঝের দরজার বরাবর অবস্থিত মসজিদ আঙ্গিনার পূর্ব উত্তর কোণায় রয়েছে বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের কবর সোনা মসজিদের চার কোণে চারটি বুরুস ও আটটি স্তম্ভ এবং ছাদে পনেরোটি গম্বুজ রয়েছে সোনা মসজিদের অলঙ্করণে মূলত পাথর ইট টেরাকোটা ও টাইল ব্যবহার করা হয়েছে এইগুলোর মধ্যে পাথর খোদায়ের কাজই বেশি দেখা যায় সোনা মসজিদ উত্তর দক্ষিণে মোট বিরাশি ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে সাড়ে বাহান্ন ফুট চৌড়া এই মসজিদের উচ্চতা বিশ ফুট এবং দেওয়ালগুলো ছয় ফুট পুরো ছোটো সোনা মসজিদ মুসলিম স্থাপত্যের এক অন্যতম নিদর্শন ছোটসোনা মসজিদ হতে সামান্য দূরত্বে প্রায় এক কিলোমিটার এগিয়ে ফিরোজপুর গ্রামেই ঐতিহাসিক তোয়াখানা কমপ্লেক্স অবস্থিত তোয়াখানা একটি ফার্সি শব্দ যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ বঙ্গ সুলতান শাহ সুজা তার মসজিদ সৈয়দ নয়ামতুল্লাহ এর উদ্দেশ্যে শীতকালীন বসবাসের জন্য তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসেবে এটি নির্মাণ করেছিলেন সময় সময় সময়ে সুজাও এইখানে এসে থাকতেন বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবেদার থাকাকালে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ মতান্তে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো খ্রিস্টাব্দে তার মুর্শিদ হজরত ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে এই ইমারত নির্মাণ করেন তো খানার তিনতলা বিশিষ্ট ইমারতের নিচের তলা মাটির নিচে দেবে গিয়েছে ইমারতটির পাশেই বেশ বড় একটি পুকুর রয়েছে তো পাশেই তোখানা মসজিদ তোখানা মসজিদটি তিন গুম্বুস বিশিষ্ট তোখানা মসজিদের পাশেই তোখানা মাজার শরীফ অবস্থিত এই মাজার শরীফে নাম জানা না জানা অনেক সমাধি দেখা যায় যাদের পরিচয় এখনও জানা যায়নি তবে এদেরকে হজরত শাহ সৈয়দ নয়ামতুল্লাহ খাদেম বা সহচর বলে ধারণা করা হয় তোখানা কমপ্লেক্সটি সুলতানি যুগের নগরের মুঘল রীতি স্থাপত্য নির্দর্শনের জন্য গুরুত্বপূর্ণ এই ধরনের স্থাপনা বাংলায় প্রথম খানা দেখে আমরা জিরো পয়েন্ট বা কোতুয়ালি গেটের দিকে এগিয়ে গৌরের কিছু স্থাপত্য পুরা কীর্তির দিকে যাব জিরো পয়েন্টের কিছুটা আগে নির্জন আমের বাগানের মধ্যে অবস্থিত গৌরের সুপ্রাচীন স্থাপনা দারাসবাড়ি মসজিদ ছোট সোনা মসজিদ থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থান দারাসবাড়ি মসজিদের দারাজবাড়ি মসজিদের কাঠামো সৌন্দর্য ও ইতিহাস মুগ্ধ করার মতো এই মসজিদের পিছনের আমের বাগানে ভেতরেই ভারত বাংলাদেশ সীমান্ত বেস্তনী অবস্থিত ঐতিহাসিক অনুসন্ধানের সময়ে মুন্সি এলাহি বক্স এর শিলালিপি অনুযায়ী চৌদ্দশো উনাশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইসুফ শাহের রাজত্বকালের এই মসজিদটি নির্মাণ করা হয় দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল এই মসজিদ সত্তর দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয় এই মসজিদটি বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন মসজিদের পাশেই দারাজবাড়ি মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয় স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন রাজত্বকালে পনেরোশো দুই সালে পহেলা রমজানে সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌর এর পিরোজপুরের দারাজবাড়িতে এই সুবিশাল মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় আরবি দরস কিংবা দারাজ অর্থ পাঠ উচ্চারণ বিকৃতিতে শব্দটি হয়েছে দ্বারাসবাড়ি ধারণা করা হয় বাংলাদেশে সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হলো এই দ্বারাসবাড়ি মাদ্রাসা মাদ্রাসাটির দৈর্ঘ্য নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি প্রস্ত চৌত্রিশ ফুট নয় ইঞ্চি এলাকা জুড়ে অবস্থিত নবাবগঞ্জের এক কৃষক কৃষি জমিতে নাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে আবির রঙের ইটের সন্ধান পান এরপর খবর পেয়ে স্থানীয় প্রশাসন মাটি খুঁড়ে এই বিশ্ববিদ্যালয়ের সন্ধান পান দারাসবাড়ি মাদ্রাসা থেকে আমরা এবার যাচ্ছি সোনা মসজিদ স্থলবন্দর বা জিরো পয়েন্ট বা কোটোয়ালি দরজা এই স্থলবন্দর দিয়েই ভারতের পশ্চিমবঙ্গের মালদা এবং বাংলাদেশের নবাবগঞ্জের মধ্যে পণ্য আনা নেওয়া করা হয় স্থলবন্দরটি এই সোনা মসজিদ স্থলবন্দর এবং ভারতের অংশে মহাদ্বীপপুর অবস্থিত এই সোনা মসজিদ স্থলবন্দর সীমান্তেই অবস্থিত কোতোয়ালি দরজা বা গোর গেট কোতোয়ালি দরজাটি বারোর সীমান্তে পড়েছে গোরের প্রাক্তন খিলান বা দুর্গের দক্ষিণ দিকের প্রবেশ দ্বার এটি ভারতের প্রত্নতান্ত্রিক জরিপ অনুযায়ী এই কাঠামোটি বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত এবং চৌদ্দশো ছেচল্লিশ সালে আবার পূর্ণ প্রতিষ্ঠিত করা হয় সোনা মসজিদ স্থলবন্দর বাংলাদেশের এই প্রান্তের শেষ সীমানা এই পথের শেষ এইখানেই তাই আমাদের আজকের ভ্রমণেরও সমাপ্তি টানছি এইখানে